शिव जयंती फिर है आई, हर ज्योति जिसने जगाई। शिव जयंती फिर है आई, हर ज्योति जिसने जगाई। घर घर को स्वर्ग बनाने।
বলি মানে সমর্পণ। তিন পাতাওয়ালা বেলপাতা দেওয়ার অর্থ কি? কেবল স্থূল রূপে না খেয়ে উপবাস করি। রাত্রি শব্দের অর্থই হলো কি? অন্ধকার। তো সেই পশুত্বকে বলি দেওয়ার প্রতীক হলো কি না বলি দেওয়া। দেখুন, শিবরাত্রি কথার মধ্যেই কিছু রহস্য লুকিয়ে রয়েছে। তো রাত্রি শব্দের অর্থই হলো কি? অন্ধকার। ঠিক আছে। শিব পরমাত্মা যখন তিনি সৃষ্টিতে আসেন, তিনি কখন সৃষ্টিতে আসেন না, তিনি সৃষ্টিতে আসেন যখন এই সৃষ্টি পাপাচার, অনাচার, ভ্রষ্টাচার, অরাজকতা পরিপূর্ণ দুনিয়া হয়ে যায়। এই কলিযুগের অন্তিম মুহূর্তে পরমাত্মা এখন সৃষ্টিতে এসেছেন। গীতায় যে আমরা শ্লোক শ্লোক জানি কি যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজমহম পরিত্রাণায়ং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো এই যে শ্লোকটা রয়েছে, তো এতে ভগবান স্পষ্ট বলেছেন যে আমি কখন সৃষ্টিতে আসি না, যেই সময় সৃষ্টিতে সাধু সন্ত মুনি ঋষি সবারই উদ্ধার করার সময় হয়, যখন সারা সৃষ্টি পাপাচারে ভ্রষ্টাচারে পরিপূর্ণ, সেই রকম সময়ে ঈশ্বরকে ধরায় অবতীর্ণ হতে হয়। ঋষি মুনি পাপি তাপি সাধু সন্ত মহাত্মা সবাইকে উদ্ধার করে ঘরে নিয়ে যাওয়ার জন্য। তো বাস্তবে এই কলি যুগটাই হলো কি রাত। এই কলিযুগী রাত্রিতেই পরমাত্মা সৃষ্টিতে অবতরণ করেছেন, সেই জন্য তার জন্মদিনকে বলা হয় কি শিবরাত্রি। রাত্রি। এবং আমরা যে শিবরাত্রিও পালন করি, দেখবেন সেটা ঘোর অমাবস্যার রাত্রি। তো সেই ঘোর অমাবস্যার রাত্রিতে কেন রাত্রি পালন করা হয়, শিব শিবরাত্রি পালন করা হয়? কারণ সৃষ্টির যখন ঘোর অন্ধকার সময়, মানুষের মনের মধ্যে যখন বিন্দু মাত্র সুখ শান্তির ছিটে ফোটাও নেই, সেই রকম সময়ে পরমাত্মা এই কলিযুগী অন্ধকার সময়ে সৃষ্টিতে আসেন। সেই জন্যই তার অমাবস্যাতে শিবরাত্রি পালন হয়। তো আমরা এই শিবরাত্রি যে করি, এতে আমরা কি করি না, প্রথম আমরা ব্রত রাখি, তারপরে আমরা উপবাস করি, রাত্রি জাগরণ করি, তো এগুলো যে আমরা করি, তো বাস্তবে কেন এই ব্রত যে আমরা করি? ব্রত অর্থাৎ বলা হয় যে আপনি জীবনের এমন খারাপ কিছু জিনিস ভগবানকে দান করে দিন যেটা দ্বিতীয়বার আপনি জীবনে গ্রহণ করবেন না, তার প্রতীক স্বরূপ বলা হয় ব্রত। কিন্তু আমরা সেই ব্রতটা কি করি না, প্রতিদিন আমরা আমিষ ভোজন করি, যেই দিন আমরা পুজো দেব তার আগের দিন আমরা নিরামিষ খাওয়ার ব্রত করি। পুজো শেষ, আমাদের ব্রত শেষ হয়ে যায়। তবে ব্রত অর্থাৎ জীবনের দৃঢ়তার সাথে জীবন থেকে কিছুকে ভগবানের আগে বিদায় দেওয়া। আর কি না, তার পরের দিন আমরা উপবাস করি। উপবাস মানে আমরা কি জানি? তাহলে ভগবানের থেকে যদি আশীর্বাদ প্রাপ্ত করতে হয় তাহলে আমাদেরকে উপবাস করতে হবে। সেই উপবাসটা আমরা না খেয়ে উপবাস করি। তো উপশব্দের অর্থ হলো কি? নিকট, আর বাস শব্দের অর্থ হলো থাকা। তাহলে কে কার নিকটে থাকবে? না, আমি যার জন্য উপবাস করছি তো তার স্মরণে, তার সান্নিধ্যে, তার স্মৃতিতে আমি যেন সারা দিনটা অতিবাহিত করি, সেটাই হবে প্রকৃত উপবাস। কিন্তু আমরা সেটা না করে আমরা কি করি? আমরা কেবল স্থূল রূপে না খেয়ে উপবাস করি। তো পরমাত্মা আমাদেরকে কখনোই বলেননি যে তোমাকে খেয়ে, তুমি যদি আমার খেয়ে পুজো দাও তাহলে আমি তোমার থেকে পুজো নেব না বা তোমাকে আমি আশীর্বাদ দেব না। আসল পুজো তো সেটাই, আসল তাকে ফুল দেওয়া তো সেটাই যদি আমরা মন থেকে তাকে ভালোবাসি। আমরা মনের নৈবেদ্য যদি তাকে সাজিয়ে না দিতে পারি তাহলে ওই স্থূল নৈবেদ্যটা কেবল যেই দিন যেই সময় আমি মন্দিরে যাচ্ছি সেই সময়ের জন্যই, তারপরে কিন্তু আর তার কোনো ভ্যালু থাকে না। তো সেই জন্যই বলা হয় কি যে তুমি মন থেকে উপবাস করো, অর্থাৎ ভগবানের স্মরণে তুমি সদাই তোমার বুদ্ধিকে লাগিয়ে রাখো, তবেই তুমি ভগবানের থেকে আশীর্বাদ প্রাপ্ত করতে পারবে। আর কি না, তার সাথে সাথে আমরা রাত্রি জাগরণ করি। তো রাত্রি জাগরণ মানে আমরা সবাই কি জানি যে ওই দিন ঘুমোতে নেই, ঘুমোলে তাহলে ভগবান অভিশাপ দিয়ে দেবেন। কথায় বলে যে ভগবান নাকি এসে রাত্রিতে পা দাবিয়ে দেয়, সেটাতে পাপ লেগে যায়। বাস্তবে রাত্রি জাগা মানে আমরা না ঘুমিয়ে রাত জাগি, কিন্তু সেই রাতটা জাগলাম ভিডিও, সিনেমা, তাস, পাশা, জুয়া, পরচর্চা, পরনিন্দা, পর সমালোচনা, তো সেই করে ধরুন আমি রাত্রিটা কাটিয়ে দিলাম। যারা মন্দিরে গিয়ে নাম সংকীর্তন শুনে রাত কাটালো তাদের কথাটা তো আলাদা, কিন্তু যারা ভিডিও সিনেমা, জুয়া, তাস পাশা এই করে রাত কাটিয়ে দিল, কার ঘরের কোন কাঁঠাল, কার ঘরের আম জাম, নাকি ওই দিন চুরি করতে হয়, তো চুরি করে রাত কাটিয়ে দিলাম, তো আসলে তারপরের দিন দেখা গেল যে আমি অসুস্থ হয়ে পড়লাম, আমার শরীর উইক হয়ে গেল। আমি তখন বলছি যে আমি তো সারা রাত জেগেছিলাম না, এই জন্য শরীরটা আমার উইক হয়ে গেছে। তাহলে কি হলো? আমি যদি ঘুমিয়ে পড়তাম তাহলে ভগবান আমাকে অভিশাপ দিত। আমি রাত জাগলাম, রাত জেগে তার থেকে আশীর্বাদ প্রাপ্ত করলাম, তারপরেও আমি পরের দিন দুর্বল হয়ে পড়লাম। তাহলে কি আমি ভগবানের থেকে আশীর্বাদ নিতে পেরেছি? প্রশ্ন যদি আমি নিজেকেই করি, উত্তর আসবে না। তাহলে রাত জাগা মানে কোন রাত জাগা? রাত জাগা মানে বলা হয় যে আমরা সবাই আজকে অজ্ঞানতার নিদ্রায় ঘুমিয়ে আছি। আমাদেরকে ভালো কিছু কেউ শোনালেও আমরা সেই কুম্ভকর্ণের ন্যায় এক কানে শুনি, আরেক কানে বের করে দিই। তো সেই কুম্ভকর্ণ না হয়ে এখন আমাদেরকে ভগবান যে জ্ঞান শোনাচ্ছেন, সেই জ্ঞানকে শোনার পরে যেন আমরা বিচার করে দেখতে শিখি। যদি আমরা সেই জ্ঞানের আলোকে যদি জ্বালিয়ে রাখতে পারি, তো তাহলে ওই যে রাত জেগে যে ভগবানের থেকে আশীর্বাদ প্রাপ্ত করতে চাইছি, তো আমার মনের যদি অজ্ঞানতার অন্ধকার মিটে যায়, তাহলে ওই একদিন কেবল শিবরাত্রির দিনই আমার কাছে তার আশীর্বাদের প্রাপ্ত করার দিন হবে না, আমার কাছে প্রত্যেকটা দিনই হবে সেই আশীর্বাদ প্রাপ্তির দিন। তো আমরা শিবরাত্রিতে যে আমরা কি করি না, তার পুজোতে আমরা আকন্দ ফুল, ধুতরা ফুল, গোটা ফল সেই দিয়ে আমরা পুজো দিই। তো আকন্দ ফুল, ধুতরা ফুল এগুলো দেখবেন যে আগাছা মধ্যে ফোটে, একে কাউকে আলাদা করে মেহনত করে লাগাতে হয় না, চাষ করতে হয় না, এ রাস্তার ধারে যেখানে সেখানে হয়ে থাকে। তো সেই ফুলটাই নাকি ভগবানের খুব প্রিয় ফুল। তো বাস্তবে ভগবানের কাছে কেন ওটা প্রিয় ফুল? যেমন ধুতরা ফুল, আকন্দ ফুলের কোনো স্মেল নেই, গন্ধ নেই, ঠিক তেমন ভাবেই যে আমাদের মনের মধ্যেও এইরকম বহু আকন্দ ফুল আর ধুতরা ফুল ফুটে আছে। সেটা কি না কুচিন্তা, কুদৃষ্টি, কুভাবনা।
হ্যাঁ, তো এই যে যত কু বিষ রয়েছে মনের মধ্যে, তো সেই বিষগুলোকে পরমাত্মাকে দান দেওয়ার প্রতীক হলো কি না, তার পুজোতে আকন্দ ফুল আর ধুতরা ফুল দেওয়া। যে তুমি যেমন ওই স্থূল ফুল দিচ্ছ, তো তার সাথে সাথে তুমি তোমার মনের বীজ ভগবানকে দান করে দাও। তাহলে যেমন আমরা বিষ যদি কেউ মানে কারোর জীবন বিষ খাওয়ার থেকে কেউ বাঁচায় তো সে খুশি হয় না, তো আমরাও যদি আমাদের মনের বিষ ভগবানকে দান করে দিই তো ভগবান এত খুশি হয়ে যান। তো তার কারণেই, এবং ভগবান সেই আমাদের মনের বিষই নিতে এসেছেন, সেই জন্যই তার পুজোতে আকন্দ ফুল আর ধুতরা ফুল দেওয়া হয়। আর কি হয় না, তাকে গোটা ফল দেওয়া হয়। গোটা ফল দেওয়ার অর্থ কি, যে আপনি তাকে যেটা দান করছেন, আপনি যেমন স্থূল রূপে গোটা ফল দান করছেন, তেমন ভাবেই আপনি আপনার মনের যে দুর্গুণকে ভগবানের কাছে দান করছেন সেটা যেন সম্পূর্ণরূপে দান হয়, সেই দানটা যেন আধুরা দান না হয় যে কিছুটা দিলাম আর কিছুটা রেখে নিলাম, সম্পূর্ণরূপে যেন দান হয়। তো সেই জন্যই তার পুজোতে গোটা ফল দেওয়া হয়। আর বিশেষ রূপে কি দেওয়া হয়? বেলপাতা, যে তিন পাতাওয়ালা বেলপাতা অবশ্য দিতে হয়। তো তিন পাতাওয়ালা বেলপাতা দেওয়ার অর্থ কি না, ভগবান যখন সৃষ্টিতে আসেন তো তখন তিনি তার সৃষ্টিতে এসে তিনি যে স্থাপনা পালনা বিনাশের কাজ করেন, তো তিনি তিনজন দেবতা ছাড়া তিনি তার তিন কর্তব্য পুরা করতে পারেন না। সেই তিন দেবতার প্রতীক স্বরূপ ভগবানের শিবের পুজোতে তিন পাতাওয়ালা বেলপাতা অবশ্য দিতে হয়। এমনি দুনিয়াতে দেখবেন বলতে বলে শিব একটি বেলপাতাতেই তুষ্ট। কেন বলে না, বাস্তবে ভগবান এই তিনজন দেবতার দ্বারা তার কথা কেউ শুনুক বা নাই শুনুক, তিনি তার স্থাপনা পালনা এবং বিনাশ এই তিন কর্তব্য তিন দেবতার মাধ্যম দিয়ে তিনি পুরা করে নেন। এবং তার পুজোতে আগেকার সময়ে প্রথা ছিল যে সেখানে বলি দেওয়া হতো, তো কোথাও মোষ বলি হতো, কোথাও চাল কুমড়ো বলি হয়। তো বলি অর্থাৎ কি? বলি মানে সমর্পণ। এবং বলিটা যেটা দেওয়া হয় ওটা পুজোতে তখনই প্রসাদ হিসেবে ইউজ করা হয় যদি ওটা এক কোপে বলি হয়, ঠিক আছে? তো এক কোপে বলির অর্থ কি? এক কোপে বলির অর্থ যে আপনি যখন ভগবানকে চিনলেন, যেই মুহূর্ত থেকে চিনলেন, সেই মুহূর্ত থেকে আপনি ভগবানের প্রতি আপনার সম্পূর্ণ বিশ্বাস, সম্পূর্ণ নিশ্চয় এবং তার প্রতি আমার আপনার সমর্পণ বুদ্ধি তার প্রতীক হলো কি না বলি দেওয়া। আমরা তো স্থূল রূপে কোনো পশু বলি দিই, কোনো ফলকে কেটে বলি দিই, তো আমাদের ভেতরকার যে পশুত্ব অর্থাৎ অজ্ঞানতা রয়েছে, যে পশুর মধ্যে যে খারাপ অবগুণ দেখা যায়, তো দেখবেন আজকে আমাদের মানুষ আমরা উন্নত হওয়ার পরেও পশুকে তাও পোষ মানালে তো সে পোষ মেনে যায়, কিন্তু আজকে মানুষের মধ্যেও সেই পরিবর্তনের ভাবনা ধীরে ধীরে বিনষ্ট হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই পশুত্বকে বলি দেওয়ার প্রতীক হলো কি না বলি দেওয়া। অর্থাৎ পশুত্ব মানে কি? পাঁচ বিকার: কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা, হিংসা, ঘৃণা, ছল, কপটতা। তো এগুলো আমরা যদি ভগবানের কাছে বলি দিই, তো তাহলেই আমরা জীবন থেকে তার কাছে নিজেকে সমর্পণ করতে পারবো। তা না হলে আমি সব বিকারকে আমার বলে ধরে রাখলাম, আর আমি ওপর থেকে বললাম যে আমি তো ভগবানের কাছে নিজেকে সঁপে দিয়েছি, আমি ভগবানের আর ভগবান আমার। কিন্তু যখন প্র্যাকটিক্যাল কর্মের সময় হলো, তখন আমিও তার নয় আর আমারও কিছুই নয়। তো এখানে এখন সেই সময়, যেই সময় আমাকে নিজের অবগুণ তার আগে সম্পূর্ণরূপে বলি দিতে হবে। আর যদি আমরা বলি দিই, তো সেটাই হবে তার কাছে প্রকৃত সমর্পণ হওয়া। এবং তার সাথে সাথে আমরা দেখবেন যে শিব মন্দিরে একটা আমরা ষাঁড় দেখি, যে যাকে নন্দী বলে। তো সেই নন্দীর দেখবেন মুখটা শিবলিঙ্গের দিকে রাখা থাকে। তো সেই নন্দী আসলে বলে কি যে ওই ষাঁড়ের পিঠে চড়ে পরমাত্মা শিব সৃষ্টিতে এসেছিলেন। তো ষাঁড়ের পিঠে চড়ে আমরা সবাই জেনেছি যে ভগবান, আমরা মন্দিরেও যাকে দেখি যে তার লিঙ্গ রূপ দেখানো হয়, তাহলে ওই লিঙ্গ কি করে ষাঁড়ের পিঠে চড়ে আসবে? তো দেখবেন ওই ষাঁড়টাকে শিবের মন্দিরের দিকে মুখ করে রাখা এরই কারণে হয় যে পরমাত্মা যখন সৃষ্টিতে আসেন তখন তিনি কোনো পুরুষ শরীরকে আধার নিয়ে সৃষ্টিতে আসেন, এবং যেই শরীরকে তিনি আধার নিয়ে সৃষ্টিতে আসেন, তার যখন থেকে তার শরীরকে পরমাত্মা আধার নেন তখন থেকেই তিনি দুনিয়ার সব কিছু থেকে বুদ্ধি সরিয়ে নিয়ে এক পরমাত্মার সাথেই তার মনের যে সংযোগ, তিনি চির সাথী রূপে তার সাথে জুড়েছিলেন। সদাই তার সাথে তার মনোসংযোগ থাকতো এবং তার এই দুনিয়াতে সে থাকলেও তার বুদ্ধি অন্য কোথাও চঞ্চল হতো না। তো সেই কারণে শিবের মন্দিরে একটা নন্দীগণ নন্দী রাখা থাকে।
তো সেই নন্দী হলো কে না পরমাত্মা, যে শরীরকে আধার নেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। তো সেই পরমাত্মা এখন তিনি সৃষ্টিতে এসে গেছেন। সৃষ্টিতে এসে তিনি তার সৃষ্টি পরিবর্তনের কাজ করে চলেছেন। তো আমরা যখন তার যথার্থ পরিচয়কে জেনে আমরা তাকে স্মরণ করব, সেটাই হবে প্রকৃত শিবরাত্রি পালন করা। এই বলেই আমি আমার ছোট্ট কথাকে বিরাম দিলাম। ওম শান্তি।